অভিনন্দন টিম বাংলাদেশ। ফাইনালি দুর্দান্তভাবে কামব্যাক করছে টিম বাংলাদেশ। শ্রীলঙ্কাকে ফুল প্যাকেট করে দিয়ে রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ডেনে ডেনে করে দিছে। আমরা 83 রানে ম্যাচটা জিতেছি, আমরা 83 রানে ম্যাচটা জিতেছি। শ্রীলঙ্কাকে 94 রানে ফুল প্যাকেট করে দিছি। তাদের অবস্থা রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ডেনে ডেনে। এবং শ্রীলঙ্কার দর্শকরা খেলা শুরু হওয়ার পরে পরেই যখন শ্রীলঙ্কার উইকেটগুলো যাচ্ছে, তখন তাদের দর্শকরা কিন্তু মাঠ থেকে বের হয়ে যাচ্ছে। তারা আমাদেরকে নাগিন ড্যান্স দেখাইছে। আমরা যখন প্রথম ম্যাচটা হারি যাই, আমরা প্রথম ম্যাচটা কাদের জন্য হারছি? নাইম শেখ এবং মেহেদী মিরাজ। এই বালপাকনা মেহেদী মিরাজ আজকে খারাপ খেলছে, সেদিনও খারাপ খেলছে, সেদিন তার জন্য ম্যাচটা হারছে। কিন্তু আজকে এই বালপাকনা মেহেদী মিরাজকে আমরা বলি সে সাকিবের রিপ্লেসমেন্টে নাকি আর এক সাকিব জন্ম নিছে। ভাই, সাকিব বাংলাদেশে একটাই, তুই সাকিবের যোগ্যতা কখনো অর্জন করতে পারবি না। কারণটা কি, প্রথম ম্যাচটায় তুই যে ধরনের খেলা খেলছিস, আজকে তো ডাইরেক্ট ফেল মারছিস এবং ক্যাচটা পর্যন্ত ছাড়িয়ে দিচ্ছিস না। বাংলাদেশের যে প্রধান কোচ এবং নির্বাচক যারা আছে, তারা মেহেদী মিরাজকে কেন সুযোগ দিল আজকের ম্যাচে? যদিও লিটন দাস, বাদ শামীমের দারুণ কন্ট্রিবিউশন, আমরা কিন্তু ম্যাচ জিতছি। এবং লিটন দাস দুর্দান্ত একটা ইনিংস খেলছে, তার অসাধারণ 76 রানের একটা বড় ইনিংস খেলছে। অবশেষে লিটন দাস ভাইয়া দুর্দান্ত কামব্যাক দিছে। আমরা চাই লিটন দাস এভাবেই ধারাবাহিকতাভাবে রানটা করুক। এবং শামীম পাটোয়ারি ক্লাসিক্যাল ব্যাটসম্যান 48 রান করছে। এই যে শামীম পাটোয়ারি যদি আজকে 48 রান এবং লিটন দাসের সাথে দুর্দান্ত পার্টনারশিপটা না দিত, তাহলে আমরা কিন্তু ফুল প্যাকেট হয়ে যেতাম। আমরা তাসকিনের রিপ্লেসমেন্টে শরীফুলকে নিয়ে নিছি। এই শরীফুল কিন্তু খেলা দেখাইছে, শেষের বলেও কিন্তু ফোর মারছে। এবং মেহেদী মিরাজকে নামানো উচিত সাইফুদ্দিনের পরে। এবং মেহেদী মিরাজকে আজকেও জাকিরের আগেই কিন্তু নামিয়ে দিছে। আমরা গত ম্যাচটায় মেহেদী মিরাজকে দেখছি, টিম সিলেকশন যারা আছে তারা কি জানে না মেহেদী মিরাজ কেমন খেলে এবং জাকির আলী অনিক কেমন খেলে? জাকির আলী অনিকের 4-5টা ম্যাচ, লাস্ট 10টা ম্যাচ আপনি দেখবেন, সে দারুণ স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, অথচ তাকে মেহেদী মিরাজের পরে পরে নামে দেয়। এই মেহেদী মিরাজকে নামানো উচিত সাইফুদ্দিনের পরে। আমাদের বোলিং ডিপার্টমেন্টটা অসাধারণ বোলিং করছে। রিশাদ, শরীফুল থেকে শুরু করি, মোস্তাফিজ থেকে শুরু করি, সবাই দুর্দান্তভাবে বোলিং করছে। আমরা যে একটা এত বড় একটা রানের ব্যবধানে ম্যাচটা জিতছি, তা অসাধারণ। বাংলাদেশ অভিনন্দন, শুভকামনা রইল। লিটন দাস ভাইয়া, শামীম পাটোয়ারি, তোমরা যেভাবে দুর্দান্তভাবে কামব্যাক দিছো, আমরা চাই তোরা ধারাবাহিকতাভাবে এই কামব্যাক দে। ইমন, জুনিয়র তামিম, তারা বেশি একটা সুবিধা করতে পারে নাই, তারা তো প্যাকেটে যায়। আমাদের তো ওই যে একটাই আছে যে আমরা পাওয়ার প্লে 3-4টে উইকেট কিন্তু দিয়ে ফেলি। সেম আজকেও একই অবস্থা। এই যে তৌহিদ হৃদয়, তার যে খেলার ধরন, সে অপোনেন্ট টিমের এগেনস্টে একটা খেলা খেলতেছে। শ্রীলঙ্কা অ্যাজ এ বিগ টিম, এটা আপনাকে আমাকে মানতে হবে। শ্রীলঙ্কার এগেনস্টে যখন আপনি খেলবেন, কোন মুভমেন্টে আপনাকে ব্যাটিং করতে হবে এটা আপনাকে আগে জানতে হবে। তৌহিদ হৃদয় ভাইয়া, আপনি নাইম শেখের মতো রান করছেন। সেদিন যেমন নাইম শেখ যেভাবে রান করছে, আপনি সেভাবে রান করছেন, কিন্তু আপনার খেলা হচ্ছে না ভাই। আপনার ম্যাচের প্রতি কোনো দায়িত্ব নাই। তৌহিদ হৃদয়কে টি-20 থেকে ডিরেক্ট অবসর দেওয়া দরকার। আমি মনে করি তৌহিদ হৃদয় থেকে যারা ভালো ভালো প্লেয়ার আছে তাদেরকে সুযোগ দেওয়া দরকার। তৌহিদ হৃদয়কে অনেক সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু আর না। তৌহিদ হৃদয় যেভাবে খেলা খেলতেছে তার কোনো মুভমেন্ট নাই খেলার প্রতি। খেলার প্রতি যে একটা আগ্রহ থাকে তৌহিদ হৃদয়ের, কিন্তু ওই আগ্রহটা নাই। আমাদের বাংলাদেশ অনেক দিন পর আজকে টি-20-তে ম্যাচ জিতছে। বাংলাদেশের জন্য অভিনন্দন, শুভকামনা রইল। বাংলাদেশ এগিয়ে যাক, আমরা চাই এই সিরিজটা বাংলাদেশ জিতুক। বাংলাদেশের জন্য আগাম অভিনন্দন, শুভকামনা রইল। And thanks for watching.